আলাইকুম। SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে অস্ত্র ধরি। আসলে বর্তমান যে সময় চলতেছে সেটা অস্ত্র ধরার নয়, তবে মার্কা ধরার। বিভিন্ন জন বিভিন্ন মার্কা ধরতেছে। এরই মাঝে একজন ব্যক্তি আমার কাছে এসেছেন নির্বাচনী প্রচারণার একটা অংশ হিসেবে। তিনি চাচ্ছেন যে আমার চ্যানেল SDS ফালতু কথার পক্ষ থেকে যাতে কিছুটা তিনি বলুক। তা আমি ডাকছি তাকে, ভাই প্লিজ আপনি আসুন আপনার কথা বলার জন্য।
অমুক ভাইয়ের মার্কা, মার্কা, ভাইয়ের মার্কা, অমুক মার্কা, ভাই দাঁড়ায় না, জনগণ ছাড়ে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মহোদয়, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? আপনি আমার অনুষ্ঠানে আসছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। তো শুনেছি আপনি নাকি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত আছেন, তা শুনেছি। তো কি অবস্থা আপনার দলের, আপনার নির্বাচনের, কি মনে হচ্ছে?
যার ফাটে ফাটুক, ভোট দেও গাটুক। যার ফাটে ফাটুক, ভোট দেও গাটু।
গাটু।
তা আমি গাটু ভাই, আমি স্বতন্ত্র প্রার্থী।
আপনি কি গাটু ভাই?
আমি নিজেই গাটু ভাই।
আচ্ছা, আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন।
দাঁড়িয়েছি। যার ফাটে ফাটুক, ভোট দাও গাটুক। আমাদের দেশে আমরা বিগত অনেক দিনে আমরা দেখেছি আমাদের রাষ্ট্রের মধ্যে নানান ধরনের লোক দাঁড়িয়েছে, দাঁড়ায় আমাদেরকে লুট করে খেয়েছে, আমাদের জমি দখল করে খেয়েছে, আমাদের নানান ধরনের হয়রানিমূলক কাজ করেছে। এগুলার প্রতিবাদ জানানোর জন্য নিজের ভিতরের কি কয় এটাকে, আক্রোশ বের করার জন্য এবার আমি নিজেই প্রার্থী হয়েছি।
আক্রোশ,
আপনি জানেন না ভাই, আপনাদেরকে জানানো আমার উচিত, আপনাদেরকে জানানো আমার উচিত। আমার উচিত কি, এবার আমি কেন দাঁড়িয়েছি?
কেন দাঁড়িয়েছেন?
ভোট করার জন্য।
তো ভোট করবেন, তো এভাবে উচ্চ কণ্ঠে কথা বললে কি আপনি ভোট পাবেন?
আরে ভাই, আপনি বোঝেন না তো, আমার যে এবার আমি যে প্রতিদ্বন্দ্বিতা করছি, এর মধ্যে আমার ভিতরে আগুন দাউ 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 করে জ্বলছে।
আমি কিছুক্ষণ আগে
এত বছর আমি কোনো ধরনের কোনো কথা প্রতিবাদ করতে পারিনি, কোনো ধরনের কোনো বজ্রকণ্ঠে কথা বলতে পারিনি, কোনোদিন আমি আমার মার্কা নিয়ে কথা বলতে পারি নাই। আমাকে রাস্তাঘাটে ফেলিয়ে আমাকে মেরেছে অনেকবার, রক্তাক্ত করে দিয়েছে আমাকে।
এইবার আমি নিশ্চিন্তে দাঁড়ানোর চিন্তা ভাবনা করে নিয়েছি। স্বতন্ত্র প্রার্থী থেকে আমার মার্কা হচ্ছে দুবলা ঘাস,
দুবলা ঘাস মার্কা।
দুবলা ঘাস মার্কা। এর আগে আমার ওই যে কি মার্কা নিয়ে একজন ই করছিল, পরে আমি এটা রিড করার পর দুবলা ঘাসটা আমি পেয়েছি।
আপনি দুবলা ঘাস মার্কায় দাঁড়াবেন
মার্কা এইবার দুবলা ঘাস, ফাটিয়ে দেবে দুবলা ঘাস, দেখিয়ে দেবে দুবলা ঘাস, ফাটাই দেবে দুবলা ঘাস, যেদিক দিয়ে যাবে দুবলা ঘাস, উপরে দুবলা ঘাস, নিচে দুবলা ঘাস, ডানে দুবলা ঘাস, বাঁয়ে দুবলা ঘাস, পুরো বাংলায় দুবলা ঘাস, 64টা জেলায় দুবলা ঘাস।
আপনার এলাকা বাদে, যেখান থেকে আপনি নির্বাচনে দাঁড়াবেন সেই এলাকা বাদে সব এলাকায় দুবলা ঘাস।
আমি না, আমার এলাকাও দুবলা ঘাস। এইবারের মার্কা দুবলা ঘাস মার্কা, জনগণের মার্কা দুবলা ঘাস মার্কা, উন্নয়নের মার্কা দুবলা ঘাস মার্কা, গাটু ভাইয়ের উন্নয়নের মার্কা দুবলা ঘাস মার্কা, নিজের উন্নয়নের মার্কা দুবলা ঘাস মার্কা।
আমি বলি,
গাটু ভাই দাঁড়ায় না, জনগণ ছাড়ে না, জনগণ ছাড়ে না, গাটু ভাই দাঁড়ায় না, গাটু ভাইয়ের মার্কা দুবলা ঘাস মার্কা। দুবলা ঘাসের জয় হোক, এইবারের জয় হোক, সরকার গঠন করার দুবলা ঘাস, সরকার গঠন করার দুবলা ঘাস। হ্যাঁ বলো, স্লোগান দিয়ে দিলাম।
আপনি কি নমিনেশন পেয়েছেন?
হ্যাঁ, আমাকে দিয়েছে,
তার কোনো প্রমাণ আছে?
আমি নিজে তার প্রমাণ আমি নিজেকে নিজে দিয়েছি।
আমার অনুষ্ঠানের মধ্যে আপনি এসেছেন আপনার মনের কিছু কথা বলার জন্য, নির্বাচন বিষয়ে কিছু কথা বলার জন্য।
হ্যাঁ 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 বলো।
অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্রডকাস্ট হচ্ছে, লাইভ শো, মানুষজন দেখছে।
জি, I don't know,
এটার ব্যাপারে কিন্তু
I don't know, I don't know. আমি জানি এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছে, এটা I don't know.
আচ্ছা, ব্যাপারটা হয়েছে এটাই যে আপনি এই যে প্রচার করতেছেন, এই প্রচারও অনেক মানুষকে ইফেক্টে ফেলাবে।
না, কখনোই না,
যখন তারা নির্বাচন যায় দিতে যায়, দেখবে যে দুবলা ঘাসের কোনো মার্কাই নাই, তখন ইফেক্টে ফেলাবে।
না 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 না, থাকবে থাকবে। এইবারের মার্কা দুবলা ঘাস মার্কা, উন্নয়নের মার্কা দুবলা ঘাস মার্কা, গাটু ভাইয়ের মার্কা দুবলা ঘাস মার্কা, দুর্নীতি করার মার্কা দুবলা ঘাস মার্কা, চুরি করার মার্কা দুবলা ঘাস মার্কা, চোর দলের মার্কা দুবলা ঘাস মার্কা, লুটতরাজের মার্কা দুবলা ঘাস মার্কা, খেয়ে দিয়ে মার্কা দুবলা ঘাস মার্কা।
আপনি তো দর্শক, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি,
হ্যাঁ, এই গানটা আমারও খুব পছন্দনীয় গান।
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। বর্তমান যুদ্ধ চলছে, পুরো বাংলাদেশ জুড়েই যুদ্ধ চলছে, নির্বাচনী যুদ্ধ। আশা করি কোনো না কোনো এক দল বিজয়ী হবে।
ভাই, আমি ক্ষুধার্ত।
আপনি ক্ষুধার্ত, তো কিছু খাইলে খান।
জি, আমি ক্ষুধার্ত, ক্ষুধা আমার পেটে,
হুম হুম
পেট ভর্তি ক্ষুধা, ঘর ভর্তি ক্ষুধা, ব্যাংক খালি ক্ষুধা, সব জায়গায় ক্ষুধা।
আপনি কি বলতে চাচ্ছেন?
আমি একবার খালি আপনারা আমাকে জয় করে দেখান। আপনারা যদি 5 বছর না কাঁদেন, আমি আপনাকে বলে দিলাম, আপনাদের চোখ দিয়ে অশ্রু বের করে ছাড়বো। খালি একবার জিতায় দেখান আপনি আমাকে।
আপনি তো ভোটই পাবেন না, আপনি তো জিতবেইনি না।
আরে কে বলেছে? আমি তো জিতবো দেখেই তো দাঁড়িয়েছি। তুমি জানো না আর আমার ইনকাম সোর্স কি, তুমি তো জিজ্ঞাসা করো না।
আপনার ইনকাম সোর্স আমি জিজ্ঞেস করতে যাচ্ছি না। আপনি আপনার আসন থেকে দাঁড়িয়েছেন দুবলা ঘাস মার্কা, সেটা
গাটু ভাইয়ের মার্কা দুবলা ঘাস মার্কা, উন্নয়নের মার্কা দুবলা ঘাস মার্কা, গরিব দুঃখীর মার্কা দুবলা ঘাস মার্কা, উন্নয়নের শপথ নিন, দুবলা ঘাসে ভোট দিন, গাটু ভাইকে ভোট দিন, উন্নয়নের শপথ নিন।
আমি আপনাকে কিছু বলতে পারছি না, আমার হাতটা একটু চুলকাচ্ছে।
জি আপনি বলুন। আচ্ছা,
যদি নির্বাচনের সময় না হতো তাহলে আমি হয়তোবা উল্টা এবং সোজা হাত আপনার ডাইনে এবং বামে হয়তো লাগাই দিতাম।
আমি জানি তুমি অতিথিকে ডাক দিয়ে ধরনের অপমান করেছো অনেকবার। আমি অনেকটি অনুষ্ঠানে দেখেছি তুমি অতিথিকে ডাকে অপমান করো, আমি এটা শুনেছি। আমি জেতার প্রথম যে কাজটা করবো, তোমার চ্যানেলটা আমি বন্ধ করে দেবো।
আপনাকে চেনে কয়জন?
হ্যাঁ,
আপনি যে নির্বাচনে যে এলাকা থেকে দাঁড়াচ্ছেন সেই এলাকার কয়জন আপনাকে চেনে?
22 কোটি লোক আমাকে চেনে,
বাংলাদেশে 22 কোটি লোকে নেই,
18 কোটি লোক আছে তো, বাচ্চাগুলোও চেনে।
তা আপনি মিথ্যা বলছেন।
এই নির্বাচনের সময় তোমার ধরো এটা কি মাস, কি মাস?
November,
November, December,
December,
হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারিতে ভোট হবে। তো এই 3টা মাস যে পাচ্ছ তুমি, এই 3 মাসে কি বাচ্চা প্রতিদিন যত জন্ম নেয়, এগুলো যদি গড় হিসাব করো তবে 22 কোটি হবে। আমার তোমার মার্কা দুবলা ঘাস মার্কা, এ দুবলা ঘাস, দুবলা ঘাস, দুবলা ঘাস, গাটু ভাইয়ের মার্কা দুবলা ঘাস মার্কা, চোর চোরটার মার্কা দুবলা ঘাস মার্কা, উন্নয়নের মার্কা দুবলা ঘাস মার্কা, এইবারের মার্কা দুবলা ঘাস মার্কা।
আপনি একটু আমাকে একটু ব্রিফিংস করেন। আমার অনুষ্ঠানের মধ্যে আপনি এটুকু করতে পারেন না।
জনগণ শপথ নিন, দুবলা ঘাসে ভোট দিন। আপনি অবশ্যই দুবলা ঘাসে ভোট দেবেন।
আপনি বললেন আপনি ক্ষুধার্ত, আপনি প্রফেশনে কি কি প্রফেশন করেন, কি কাজ করেন?
হ্যাঁ, আসলে ঘটনাটা যে ঘটছে সেটা আমি প্রথমে যেটা করতাম সেটা এখন করি না, আর এখন যেটা করি সেটা প্রথমে করতাম না।
প্রথমে কি করতেন?
যেটা এখন করি,
এখন আপনি কি করছেন?
যেটা আগে পূর্বে করতাম, প্রথমে যেটা করতাম,
আরে বাবা, প্রথমে কি কাজটা করতেন?
ওইটাই তো বললাম, এখন যেটা করছি আমি।
এখন আপনি রাজনীতি করছেন, মানে দুবলা ঘাস মার্কায় দাঁড়া হচ্ছেন, এইটা তাহলে প্রথমেও সেটাই করতেন।
প্রথমে আমি চুরি করতাম।
তাহলে এখানে আপনি নির্বাচনে
আমি আগে মানুষের ভোট চুরি করে যায় ব্যালট পেপারে সিল মারে আসতাম। একাধিকবার কয়েক কয়েক হাজার হাজার ভোট দিয়েছি, জাল ভোট, তুমি জানোই না।
আর এবার আপনি নিজে দাঁড়াচ্ছেন, আপনি কি জানেন নিজে দাঁড়া যদিও হন, হবেন না এটা শিওর, যদিও হন, আচ্ছা যদি হয়েই যান,
হ্যাঁ, কি কি কইলা? বলো জিতে যান।
যদি হয়ে যান তাহলে একটা ভোটও পাবেন না।
না না, বলো যদি যদি না, যদি না, বলো আপনি জিতে গেলেন, বলো।
আপনি জিতে গেলেন তাহলে কি করবেন?
হ্যাঁ, আপনি রাষ্ট্র গঠন করলেন, বলেন।
আপনি রাষ্ট্র তো গঠন করতে পারবেন না।
আরে আমার দল বল আছে না, চোর চোরটা ডাকাত চোর, তারপর নানান ধরনের তো দুর্নীতিবাজ, তারপর হচ্ছে নানান ধরনের ধর্ষণকারী, নানান ধরনের অত্যাচারী, নানান ধরনের জমি দখলকারী, নানান ধরনের তোমার ওই যে খারাপ মানুষগুলাকে আমি যে আসনগুলাতে দিয়েছি, তারা কি এমনি বসে থাকবে তুমি মনে করলা? আমার 64টা জেলায় অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি। এইবার আমাদের আসন যেটা হচ্ছে, আসন আমরা ভাগাভাগি করে নিয়েছি।
আপনার কিছুদিন আগে খুব ভাইরাল হয়েছিল একটা ভিডিও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে এক বয়স্ক লোক,
জি জি, হ্যাঁ,
দাঁত ভাঙা, দাঁড়িয়ে আছে, সে বসেছিল, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ওখানকার কর্তৃপক্ষ তাকে সরাতে চাচ্ছিল, তার জন্য একটু শক্ত অ্যাটিটিউড করছিল।
আচ্ছা, হ্যাঁ,
তো তার কাছ থেকে বের হয়েছিল ইনজেকশনের সিরিঞ্জ, ইনজেকশনের ওষুধ, মেডিসিন, এই জাতীয় জিনিস হয়েছিল। It means ওই বৃদ্ধ লোকটি বোঝা যাচ্ছিল যে ড্রাগ অ্যাডিক্টেড, ড্রাগ নেয়।
জি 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 জি,
তো এরা কি আপনার দলের অন্তর্ভুক্ত?
হ্যাঁ, তাদেরকেও আমরা রাখছি। কারণ একটি দল চালানোর জন্য দেখো, যেমন গুন্ডা, মাস্তান, টপ টেরর, তারপর হচ্ছে বিসিএস ক্যাডার বা এমনি ক্যাডার যারা আছে এদেরকে, তারপর হচ্ছে গাঁজাখোর, হিরোইন খোর, ট্যাবলেট খোর, এগুলাকে যদি তুমি কাছে না রাখো, মিছিলের মধ্যে লোক পাবা কোথায়? তাদেরকে আমি 50 টাকা করে দিই আসি যাই, মিছিলের লোকজন পাবা কোথায় তুমি? যদি এদেরকে হাতে না রাখো তুমি মিছিলের লোক পাবা কোথায়? মিটিং এর মধ্যে লোক পাবা কোথায় তুমি? এগুলাকে তো হাতে রাখতে লাগে তো কাই।
আপনি কি বুঝাতে চাচ্ছেন যে আরো বড় বড় যেগুলা দল আছে বাংলাদেশে, যারা রাজনীতির সাথে সরাসরি জড়িত এবং
হ্যাঁ, হুম,
যারা আগামী নির্বাচনে জয়ী হওয়ার স্বপ্ন দেখছে, আমরাও চিন্তা করছি হয়তোবা তাদের মধ্যে কোনো একজন, কোনো একটি দল হবে। তা আপনি কি মনে করছেন যে তারাও এরকম করে, এদের সাথে সম্পৃক্ত, নাকি তারা এদেরকে বাদ দিছে, আপনি তাদেরকে ধরে নিছেন?
ঘটনাটা হচ্ছে ভদ্রতার সহিত নম্রতার সহিত কথা বলতে লাগে, কারণ যারা বড় দল আছে তারা বড় দল, আর যারা ছোট দল আছে তারা ছোট দল, আর যারা মধ্যম দল আছে তারা মধ্যম দল, আর যারা প্রথম শ্রেণীর দল আছে তারা প্রথম শ্রেণীর দল, যারা দ্বিতীয় শ্রেণীর দল আছে তারা দ্বিতীয় শ্রেণীর দল, আর যারা তৃতীয় শ্রেণীর দল আছে তারা তৃতীয় শ্রেণী, আর যারা চতুর্থ শ্রেণীর দল আছে তারা চতুর্থ শ্রেণী।
তাহলে আপনি কোন শ্রেণীতে পড়েন?
আমি শ্রেণীর কথা বলছি, আমি উল্লেখ করছি। যেমন দেখো, প্রথম ড্রিঙ্ক, DRINK, মানে কি?
পান করা।
ড্রিঙ্ক। আর ইংলিশ তুমি বোঝো না, ড্রিঙ্ক পান করা না, ড্রিঙ্ক। প্রথমে যখন একটি প্যাক মারা হয় তখন ডিপ্রেশন দূর করার জন্য, তখন ডিপ্রেশন থেকে আমরা কি পাইলাম? ডি, তারপর আই, তারপর কি আর, ড্রিঙ্ক না, DRINK, তারপর আর, তারপর দ্বিতীয় প্যাক মারা হয় কি কারণে? রিল্যাক্স হওয়ার জন্য। কি হওয়ার জন্য?
রিল্যাক্স হওয়ার জন্য।
হ্যাঁ। তারপর কি হচ্ছে? DRI, I, I মানে তৃতীয় প্যাক মারা হয় ইন্টেলিজেন্ট হওয়ার জন্য,
জ্ঞানী হয়।
হ্যাঁ, DRIN, N তে কি?
আমি কি জানি।
হ্যাঁ, চতুর্থ প্যাক যখন মারা হয় নেশা খাওয়ার জন্য।
কে দিয়ে কি হয়?
বলতেছি, তুমি এত অস্থির হইলে তো হবে না।
কে দিয়ে হবে কারাগার?
না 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 না, DRIN। এখন কে, কেতে হচ্ছে লাস্ট পঞ্চম প্যাক মারার পর ওইটা হয়ে যায় কুপোকাত।
না, কারাগার যায় না।
না না, কুপোকাত,
না, ওখান থেকেই শেষ।
ওখান থেকে শেষ। 5-6টা প্যাক মারার পর ওর আর কোনো ধরনের শক্তি থাকে না। উঠে দাঁড়ানোর পর তখন যখন ওই বের হয় তখন
আপনি যেটা করতেছেন সেটাই হয় নাকি? আপনার নির্বাচনে আপনি যে গোহারা হারবেন এটা বোঝাই যাচ্ছে। দর্শক,
আমার মার্কা দুবলা ঘাস, জনগণের মার্কা দুবলা ঘাস, উন্নয়নের শপথ নিন, দুবলা ঘাসে ভোট দিন। বাংলাদেশকে দুর্নীতি করতে দিন, দুবলা ঘাসে ভোট দিন। চুরি চামারি করতে দিন, দুবলা ঘাসে ভোট দিন। অত্যাচারী হয়ে যান, দুবলা ঘাসে ভোট দেন। আমরা কারো নিরাপত্তা দেব না।
কেন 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 আমার চ্যানেলই কেন এ ধরনের লোকগুলো আমার চ্যানেলই আসে কেন?
এটা হেভি গান একটা বেরিয়েছে, আমি ভোট করিব, আমি ভোট করিব, যে জন ভোটের ইমেজ জানে না তার সাথে নাইলে না দেনা, 500 টাকায় বেচা কেনা হয় যে সোনা, ও সোনা না ভোট, 500 টাকায় বেচা কেনা হয় যে ভোট, পাবলিক প্রার্থী চেনে না, যে জন মনে যে জন ভোটের ভাব জানে না তার সাথে নাইলে না দেনা,
আমি সচরাচর, ভাই প্লিজ এটা করিয়েন না,
500 টাকায় বেচা কেনা হয় যে ভোট, জনগণ প্রার্থী চেনে না।
আমি সচরাচর মানুষের ভবিষ্যৎবাণী করি না।
জি জি জি
আজকে আপনার অ্যাটিটিউড দেখে,
জি হুম
এই যে এই ধরনের আগ বাড়ানো কাজ দেখে আমার ভবিষ্যৎবাণী করতে ইচ্ছা করছে।
হ্যাঁ হুম
দর্শক, আপনার দল বা আপনি যেই দলই করেন না কেন,
হুম হ্যাঁ, এটা তো সাধারণত আমরা করি, গরিব মানুষের সাথে হাত মেলা সাবান দিয়ে ধুয়ে নিই। আমি তো তুমি যখনই বললেন আমি জিতবো, এই কারণে তো তোমাকে চুমা নিচ্ছি এত। হ্যাঁ,
আপনার দলটা বাংলাদেশের মার্কেটে গোহারা হারবে এবং চরম বিপর্যয়ের মুখোমুখি হবে আপনার মতো দল যেটা করছে।
কে দেখো, তুমি আর কোনো ধরনের কথা বলিও না, শুধুমাত্র এইটুক বলে দাও এইবারের মার্কা বলে দাও, এইবারের মার্কা, না না এইবারের মার্কা, তুমি তো বাইরে বের হবে না, আমার কিন্তু সাংপাং দাঁড়ায় আছে, বলে দাও এইবারের মার্কা, বলো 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 বলো।
দর্শক, এইবারের মার্কা যোগ্য ব্যক্তির যোগ্য মার্কা।
দুবলা ঘাস মার্কা, যার ফাটে ফাটুক ভোট দেবেন ভাই গাঠুক, যার ফাটে ফাটুক ভোট দেবেন গাঠুক, যার ফাটে ফাটুক ভোট দেবেন গাঠুক, যার ফাটে ফাটুক ভোট দেবেন গাঠুক, এইবারের মার্কা দুবলা ঘাস মার্কা, এইবারের মার্কা দুবলা ঘাস মার্কা, এইবারের মার্কা দুবলা ঘাস মার্কা।
যেই লোক, এই ধরনের লোকের কোনো কথা শুনিয়েন না আপনারা। আমি যেটা বলছি সেটা হলো দেখে শুনে বুঝে ভালো লোককেই আপনারা নির্বাচিত করুন এবং এই নির্বাচনের মাধ্যম দিয়ে বাংলাদেশকে স্বর্ণের শিখরে আরোহণ করার সুযোগ করে দিন। যোগ্য এবং ভালো লোককে ভোট দিয়ে নির্বাচিত করুন, যাতে তারা দেশকে উন্নয়নের উচ্চ শিখরে, উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যেতে পারে।
ভাই জি হ্যাঁ,
আল্লাহ হাফেজ। আপনাকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনি নির্বাচনের মাঠে থাকেন।
আপনারও সাথে সাক্ষাৎ করে দেখা করে এবং নানান ধরনের মানে কথাবার্তা শুনে আমাকে খুবই আমি আনন্দে উৎফুল্লিত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে
আপনি আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভোটে অবশ্যই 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 হারতে পারি, সরি জিততে পারি। হ্যাঁ।
দর্শক ভালো কথা বলেছে। আল্লাহ হাফেজ।